কি দেখছিস ওইভাবে?
ভাই, তোকে এই গেটআপে দেখে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে।
চলে আয়।
ও, এত সুন্দরী মেয়েকে জড়িয়ে ধরতে পারছি, বিশ্বাসই হচ্ছে না।
আরে আমি ছেলে রে, ভুলে গেলি নাকি?
ও, বার পরে মেয়েকে জড়িয়ে ধরলাম।
আরে কি করছিস তুই? আমি তোর বন্ধু।
দেখো কাণ্ড, এক্ষুনি বোঝাচ্ছি।
ও, আর একটু এইভাবে থাকি।
ছাড় ছাড় ওকে। তোরা ইন্ডিয়াকে ফরেন বানিয়েই ছাড়বি। এসব বেলেল্লাপানা রাস্তার মধ্যেই করছিস তোরা? হ্যাঁ,
ভালোবাসার পাখিদের উঠতে দাও।
তোদের মাথায় প্রেমের ঘোষ চেপেছে নাকি?
কাকিমা ও কন্ট্রোল করতে পারছে না।
হাত ছড়া। এই মুখ পুরিটাকে
আপনি চিনতে পারছেন না?
চিনতে পারিনি। You tell.
হ্যাঁ, ভালো করে দেখুন।
লিপস্টিক লাগিয়েছে যখন মেয়েই হবে।
আন্টি, আপনি আপনার কাজটা করুন না।
পুরো শিব, আমার ছেলের জেরক্স ফটোকপি একদম।
আপনিও আমার মায়ের কপি একদম।
হুম,
আরে আপনি চিনতে পারেননি? আমি বলছি।
ও আমার লাভার আন্টি।
কি?
পরের মাসে আমরা পালিয়ে বিয়ে করব আর আমাদের ফুল সজ্জা হবে।
এই, নিজের তো রোজগার নেই, ওই জন্য রোজগারে বউ আনবি।
কাকিমা,
আগে দু পয়সা রোজগার কর, এবার ওর জন্য রোজগার কর।
আমি রোজগার করি তো।
তার পড়তে পারলো না, বিয়ে করার শখ।
মাও বোকা বনে গেল।
তোর বাবাকে ওপরে পাঠানোর পেছনে তোর মায়ের হাত রয়েছে। কি জোরে জোরে মারলো।
আরে এসব ছাড়, একটা কাজের কাজ হয়েছে, মেকআপের টেস্ট এখানেই হয়ে গেছে। এবার না মা আটকাতে পারবে, না পাওনাদারেরা আটকাতে পারবে, না ডিরেক্টর আটকাতে পারবে।
আরে আপাতত আমার গা থেকে দূরে সর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম, দেখে যে কোনো মেয়েও বোকা বনে যাবে। হুম, দারুণ। একটু হেসে দেখাও দেখি। হুম, এবার একটু হেঁটে দেখাও।
হ্যাঁ হ্যাঁ।
নিজের ওইটাকে একটু বের করে হাঁটো। অ্যাম্বাসাডার গাড়ির ডিকি যেরকম বেরিয়ে থাকে ঠিক সেই রকম হাঁটো। বুক ফুলিয়ে দেখে যেন মনে হয় ছাপ্পান্ন ইঞ্চির ছাতি। কমনীয়তার সাথে একটু অ্যাটিটিউড মিশিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট।
হুম
হুম, এবার একটু মেয়েদের মতো ডায়লগ বলো তো।
আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমার কাছে এসে তুমি কোনোদিন আর ভালোবাসার কথা বলবে না। আমার পিছু আর কোনোদিন নেবে না, বুঝতে পেরেছো?
বাবুলাল একবার স্ক্রিপ্ট আনতো, ডায়লগগুলো মুখস্থ করে ফেলো।
স্যার এটা আপনি লিখেছেন?
হ্যাঁ, সেরকমই মনে করো।
ও আচ্ছা।
এবার যেটা তোমায় করতে হবে, লাভ।
কি?
First love. আজকালকার যুগে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরাই প্রথম প্রেমে ফেল করে বসেন। মাত্র ওয়ান পার্সেন্ট লাকি ছেলেরা প্রেমের এই এক্সামে পাশ করে। আমাদের ফিল্মের যে হিরো, ওই নাইনটি নাইন পার্সেন্ট হতভাগাদের মধ্যেই একজন। আর দশটা প্রেমিকের মতোই নিজের গার্লফ্রেন্ডকে বিয়ে করার স্বপ্ন দেখতে থাকে। এই শিবা, তোমার সাথে কথা বলছি আমি। কোন স্বপ্নের রাজ্যে হারিয়ে গেলে? এই দূর করে দাও একে।
হ্যাঁ স্যার।
Get out.
এই বেরো। আরে হাসছিস কেন? ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
তুমি কোথায় জব করো? সিস্টার? আরে তুমি কি ভাবছো? আচ্ছা তুমি কোন হসপিটালে জব করো? আর ইউনিফর্ম চেঞ্জ করোনি কেন?
ওই
অ্যাকচুয়ালি আমার চাকরিটা চলে গেছে।
ও, আমি কাব্যা, তোমার নাম কি?
রেজিনা মোটওয়ানি।
রেজিনা মোটওয়ানি, নামটা একটু বেশি বড়।
হে ভগবান,
রেজিনা রে, মোটওয়ানির মো, রেমো। নামটা দারুণ না? তোমায় আমি রেমো দিদি বলবো। মনে হচ্ছে তোমায় এর আগে কোথাও দেখেছি। আমরা একটা সেলফি নিয়ে নি। হ্যাঁ, স্মাইল।
আরে
তোমার ফোন নাম্বারটা দাও আমায়।
না, আমি নাম্বার দিতে পারবো না।
কেন দিতে পারবে না? আরে দাও না তোমার ফোন নাম্বারটা।
স্টপ এসে গেছে, না হলে ধরা পড়ে যেতাম আমি। সিস্টার নই, মিস্টার।
হুম, এটা হলো আমার ফোন নাম্বার। সোমবার সকালে এম এফ হসপিটালে এসে আমাকে একটা কল করো। Okay, bye.
শোনো, আমার জন্য এত কষ্ট করছো কেন?
আরে কষ্ট করার কিছু নেই, ওই হসপিটালে আমি ডক্টর, বুঝলে? সোমবার সকালে পৌঁছে যেও, ওখানেই কথা হবে, ভুলো না কিন্তু। বাই রেমো দিদি।